ওনায় আমাদের হোমনা শিল্প গোষ্ঠীর পক্ষ থেকে আমরা কিন্তু এখানে সবাই এসেছি। ইকবাল ভাই দেখতে পাচ্ছেন, আহমদুল্লাহ ভাই, আর আমাদের বিশিষ্ট বাউল শিল্পী আজিজ দেওয়ান সহ সিঙ্গার মানিক সহ ওই মুরব্বী মা রহিম ভাই এবং আলম সাউন্ড।
এখানে
আমরা দেখেন এখানে আমাদের এই অত্র অঞ্চলের সম্মানিত ব্যক্তিবর্গ যারা মেম্বার, তারা এখানে উপস্থিত হয়েছেন। এবং আমরা যে পরিবারকে সহযোগিতা করব, কেন করব একটু দেখে নিন। এই যে নদীর পার, এই নদীর পার ভাঙ্গনের সৃষ্টির কবলে পড়ে তার এই যে একজন অসহায় লোক, তার পিছনে তার সহধর্মিণী, তার কোলে বাচ্চা। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এখানে মেম্বার, হ্যাঁ, এটা কিন্তু অন্যজনের বাড়ি।
অন্য বাড়ি
তার বাড়িটি কিন্তু ছিল এই যে দেখেন নদীর, এই যে নদীর ওই যে গাছগুলো দেখছেন মনে হয় ওইখানে ছিল, কিন্তু তার নিঃস্ব হয়ে বাড়িঘর ছেড়ে আজ অন্যের বাড়িতে এসে তার আশ্রয় নিতে হচ্ছে।
নিয়ে গেছে অলরেডি।
এমন একটা পরিবারকে আমরা,
ঘর আমরা পরে দেখাবো,
হ্যাঁ ওইখানে যাচ্ছে, ওইখানে আশ্রয় নিয়েছে যে উপরে আপনার কেরফাল, হ্যাঁ কেরফাল দিয়ে সে থাকছে এই ঝড় বৃষ্টিতে, এই রৌদ্রের মধ্যে।
ঘর নাই
এই একটা পরিবারকে আমরা একটু সহযোগিতা করার জন্য আমি এই যে আমাদের শান্তিরঞ্জন সূত্রধরের হাতে পৌঁছে দিয়েছে
নাই কারেন্ট নাই, কোনো কিছু বলতে নাই।
আমাদের এই একটা দাও,
5000, যেটা দিয়েছে হোমনা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক
ওনারা দিছিলেন তো, দিছিলাম, আপনি আমাদের কাছে পাইছিলেন?
শিক্ষক নাসরিন, হ্যাঁ নাসরিন আক্তার নিপু
জনাব নাসরিন আক্তার নিপু। নাসরিন আক্তার নিপু ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ যে একটি অসহায় পরিবারের মাঝে তিনি এককভাবে ৫,০০০ টাকা শান্তিরঞ্জন সূত্রধরের হাত থেকে দিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছে। তো এখানে আমাদের আমার সম্মানিত মেম্বারগণ এখানে উপস্থিত, আমি মেম্বার সাহেব সহ আমি চাচ্ছি এই পরিবারটিকে এই ৫,০০০ টাকা তার হাতে তুলে দেওয়ার জন্য।
মেম্বার সাহেব আছে, আমাদের আলম ভাই আছে, আপনি ওদিকে যাচ্ছেন।
হ্যাঁ, ইকবাল ভাইয়ের কাছে যান, শান্তিরঞ্জন সূত্রধরের কাছে যান।
এবং এবং
আমাদের ওষুধ দাও, ওষুধ দাও,
হ্যাঁ আসেন, আপনার আপনি আসুন, মুখ ক্রিয়া করে
আসলে
হ্যাঁ বলেন।
সমস্যা কি? মুখটা
অসুবিধা নাই,
এই টাকাটা আসলেই আমাদের মডেল স্কুলের প্রধান শিক্ষক জনাব কামাল উদ্দিন সাহেব উনি প্রদান করলেন, কিন্তু আসলে উনি আজকে বিশেষ কারণে রৌদ্রের তাপের কারণে উনি আসতে পারে নাই।
খুলো তো, মুখটা খুলো, মুখটা খুললে কি সমস্যা নাই।
অসুস্থ, হ্যাঁ অসুস্থতার কারণে আসতে পারেনি।
এই জন্য আসলে আমরা দুঃখিত বা আমরা খুবই আসলে কি বলবো, উনি না আসাতে আমরা আসলে একটু ভেঙে পড়েছি। তো উনি থাকলে আরো ভালো হতো। এখন আমাদের কাছ থেকে আমি বলবো যে আমাদের হোমনা সরকারি কলেজের ডিগ্রি কলেজের আমাদের প্রভাষক জনাব এই ইকবাল হোসেন সজীব স্যারের কাছে টাকাটা দিয়েছি।
ইকবাল হোসেন সজীব
যেমন আমাদের যে ভাঙনা আছে উনি যে টাকাটা দেয়, এখন আমার সাথে আছে মেম্বার
একক পরিবারের জন্য ৫,০০০ টাকা তার বন্যা
আপনার নেন,
সাহেব
আপনি এদিকে আয়েন,
আপনি নেন, আপনি নেন,
তার সাথে আবু সাহেব ভাই।
এদিকে আয়েন।
আপনি নেন।
পরবর্তী কাটিয়ে
আমরা আপনার দোয়া
দোয়া করবেন
ওঠার জন্য একক পরিবার থেকে ৫,০০০ টাকা তিনি
করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদেরকে সাহায্য করতে পারি আরো
তারা
প্রদান করেছেন।
বেশি পরিমাণ।
কিন্তু তোমার দিছে ৫,০০০ টাকা, কিন্তু তারা অনেক টাকা দিছে,
একটি পরিবারকে হোমনা মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের
হ্যাঁ,
হয়তো কারো ৫,০০০, কারো ২,০০০, কারো ১,০০০,
একজন শিক্ষিকা জনাব শান্তিরঞ্জন সূত্রধরের
আমরা সাধ্য মতো যার যার মতো দিচ্ছি।
তারা কিন্তু অনেক টাকা।
মাধ্যমে
একটা ছবি নেব,
হ্যাঁ
একটি পরিবারকে ৫,০০০ টাকা নগদ অর্থ প্রদান করেছেন এবং প্রাথমিক চিকিৎসা সামগ্রী প্রদান
এবং এই যে ওষুধ, ওষুধ আপনার বাচ্চা কজন?
ক্যামেরা লাগবে।
করতেছেন।
এই নাপা দাও, নাপা দাও,
নাপা দিছি তো,
দিছি, আগে দিছি ওষুধ।
নাপা আছে।
আগে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
এটা ছবি, হ্যাঁ ছবি না,
গ্যাস্ট্রিক একটা ওষুধ
আচ্ছা
আরে ক্যামেরা গো
তুমি জায়গা দিলে
ক্যাম জায়গা তুই ছিলাম।
আসলে আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা
এটা কি আমার? হ্যাঁ,
না না, অসংখ্য
চেষ্টা করছি, এবং
একটু চাইপা দাঁড়ান, একটু চাইপা দাঁড়ান
ধন্যবাদ ভাই।
ভবিষ্যতে যদি আমাদের আরো কেউ দিতে চায় তাহলে
মেম্বার সাহেব, একটু চাইপা দাঁড়ান
এটা
আমরা তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব।
ভাই, একটু চাইপা দাঁড়ান
আপনারা আমাদের অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন যাদের সাহায্য সহযোগিতা পেলে এইসব লোকগুলো ঘুরে দাঁড়াতে পারে।
ভাই, একটু চাইপা দাঁড়ান না। এই ইকবাল ভাই
একটু আপনি দূরে যান, আপনি দূরে যান।
তো এই যে আমরা এই পরিবারের একটা পরিবার যার বাড়ি একেবারে নদীর কোলে হারিয়ে গেছে, সেই বাড়ির একটা লোককে সাহায্য করতে পেরেছি।
আটটু পিছন থেকে। ইয়ে আলম আসো।
এবং আমাদের কথা হলো যে আপনারা যদি আরো সাহায্য করতে চান তাহলে এখানে দক্ষিণ নারায়ণদিয়া এসে পশ্চিম পাড়ে এসে আপনারা এই, আপনার নাম
পূর্ব পার, পশ্চিম পার, বালুয়াকান্দি।
আপনার নাম কি?
কি?
আমার নাম বাদশা।
বাদশা।
বাদশা। আপনি কি করেন?
নামই কিন্তু বাদশা, ওনাকে কিন্তু সব।
আমার লইয়া না উড়ে।